Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. ঠিক আছে, যেহেতু তোমার দিদির শরীর খারাপ, আমি সকালবেলা চা ফা খাওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আমি টিফিনে চলে এসেছি। দোকানে কিছু ময়দা বেঁচে গেছিলো আর ছাতুর পুরটা বেঁচে গেছিলো, সেই দিয়ে আমি এখন টিফিন তৈরি করবো। লুচি এই যে দেখো বানাচ্ছি আমি, কারণ একটা কারণ জানি না কে কিরকম, কারণ একটা মানে কারণ স্বামী স্ত্রী তারা দুজনের হচ্ছে একজনের যে একজন একজনের সঙ্গী, জীবনের সারা জীবনের সঙ্গী। তা তোমার দিদির শরীর খারাপ, তোমার দিদি অসুস্থ, কারণ তার জন্য আমি মনে করি তাকে আমার হেল্প করা উচিত। তার জন্য সারা বছরই তো সে করে, কারণ একটা মহিলার কষ্ট সবাই বোঝে না যে তাকে বাড়ির কত কাজ করতে হয়, কত কিছু কত কিছু ঝড়ঝাপটা দিয়ে দৌড়াতে হয়। ঠিক আছে, জানি না, ঠিক আছে, তা আমি হয়তো কিছুটা বুঝি, তাই এই তোমার দিদির শরীর খারাপ হোক আর যাই হোক সবসময় তার পাশে থাকার চেষ্টা করি। যেহেতু এই কদিন আমার দোকান ছিল, আমি ছিলাম না, ঠিক আছে, আজকে বাড়িতে আছি, কালকে বাড়িতে থাকবো। আশা করি যতটা পারবো তোমার দিদির সাথে হেল্প করা, তার সাথে হয়ে কাজ করা। ঠিক আছে, এবার ভিডিওটা দেখতে থাকো, ফলো করো। এই দেখো বন্ধুরা, এক একটা লুচি কি সুন্দর সুন্দর ফুলছে, টোসা টোসা একদম ফুলকো লুচি। আমি আগে কটা করে বেলে নিচ্ছি, আগে চারটে পাঁচটে করে এই যে বেলে রেখে দিয়েছি, তারপরে তেলে ছাড়ছি। ঠিক আছে, কারণ আমি তো একা, তোমার দিদির যেহেতু শরীর খারাপ। দেখেছো কিরকম সুন্দর সুন্দর ফুলছে, ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এই যে এই বাচ্চা দুটো যা উৎপাত করে জানো না, এই দেখো প্যা প্যা শুরু করেছে। এই যে দুধ খাবে দুটো বাচ্চা, একটু বড় হয়েছে, খেয়ে খেয়ে দেখো না সুন্দর হয়েছে দুইজনেই, একটা ছেলে একটা মেয়ে। আর তার মধ্যে তোমার দাদাভাই এই যে লুচি করছে, যেহেতু আমার শরীরটা ভালো না। এই যে তোমার দাদাভাই এই যে লুচি ভেজে নিয়ে আসলো, আর কালকের একটু তরকারি ছিল, ছেলের জন্য একটু তুলে রাখলাম। ছেলে স্কুলে গেছে যেহেতু সকালে, আজকে শনিবার হাফ স্কুল, ছেলে চলে আসবে সাড়ে দশটার মধ্যে। আর এখন আমি আর তোমার দাদাভাই, দাদাভাই ভেজে নিয়ে আসলো, এখন আমি আর তোমার দাদাভাই মিলে খাবো, খেয়ে তারপরে রান্নার দিকে যাবো, দেখি কি রান্না করা যায়। ভিডিওটা দেখো। ভাত বসিয়ে দিলাম, চাল ধুয়ে এখন দিয়ে দিয়েছি, এই যে চাল ধুয়ে দিয়ে দিলাম। তোমার দাদাভাই গেছে বাজারে, দেখি কি নিয়ে আসে, তারপরে টুকিটাকি। কালকে সব স্কুলের ড্রেসগুলো ধুয়ে দিতে হবে, ছেলে স্কুল থেকে চলে এসেছে।
আর ওই দেখো আমার পুচকুগুলো শুয়ে আছে, এই যে দুটোই আছে, এই দেখো দুজনেই শুয়ে রয়েছে। এই যে ভাত আমার হয়ে গেছে। আর এই দেখো তোমার দাদাভাই পুঁই শাক এনেছে, পুঁই শাক দিয়ে আর এই যে কুমড়ো দিয়ে আর আলু দিয়ে তরকারি করবো। আলু এনেছে, কাটি কচু এনেছে দেখো পুরো। আর এই যে কাঁচা লঙ্কা, পটল, আর এটা হচ্ছে কর্মী শাক, আর হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক যাদের বুদ্ধি শুদ্ধি কম, যেমন আমার একটা ঘরে বলদ আছে, এই যে তার তার জন্য ব্রাহ্মী শাক আনা হয়েছে একটু বুদ্ধি হওয়ার জন্য। আর টমেটো এনেছে, এই টুকটাক বাজার এনেছে। এখন আজকে পুঁই শাক করবো,
শনিবার আমরা মাছ মাংস খাবো।
শনিবার তো, শনিবারের জন্য মাছও, শনিবার মাছটা ভালো পাওয়া যায় না, তাই আজকে পুঁই শাকের তরকারি করব। পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজা করব। আর এই যে পুঁই শাকের তরকারি করব। এই পুঁই শাকটা কেটে সব ধুয়ে নিয়ে আসলাম। আজকে এমনি দেরি হয়ে গেছে রান্না বসাতে, তোমার দাদাভাই এই যে বাসন মাজতে গেছে, বাসন টাসন মেজে দিচ্ছে। রান্নাটা তো পারে না করতে, আমি করছি। কারণ শরীর যতই খারাপ হোক রান্নাটা তো করতেই হবে, খেতে হবে, যেহেতু ছেলে আছে। ছেলে যদি না থাকতো তোমার দাদা কোনো ব্যাপার নেই, আলু সিদ্ধ দিয়েও হয়ে যায়, কিন্তু ছেলে তো, ছেলের জন্য আবার রান্না করতে লাগে। এখন এই পটলগুলো ভাজা করছি, পটল ভাজা আর এই তরকারি করবো আজকে, আর কিছু করবো না। এর মধ্যে ফ্রিজে ছিল একটা ইলিশ মাছের মাথা, খুলতে পারছি না, ইলিশ মাছের মাথা একটা আছে, এটা দিয়েই করবো পুঁই শাকের চচ্চড়িটা। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, পটল ভাজাটা হয়ে গেছে। আর এদিকে একটা ইলিশ মাছের মাথা ছিল ফ্রিজে, বের করে নিয়ে এসে এখন এই যে পুঁই শাকের চচ্চড়ি রান্না করব। এগুলো এগুলো সব ডাঁটা আর পটল আর কুমড়ো আলু সব দিয়ে, পাতাটা আমি আলাদা রেখেছি, পাতাটা আমি পরে দেবো, দিয়ে আজকে এটাই রান্না করব, আর কিছু করব না। এই দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, মাথাটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো তরকারিগুলো সব, সব তরকারিগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। এই দেখো মশ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটু জিরার গুঁড়ো দেবো আমি, অল্প একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর এই যে কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে ছিঁড়ে রেখেছি, এগুলো সব দিয়ে দেবো, কেননা কাঁচা লঙ্কাগুলো ঝাল না, এই জন্য। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো।
আমার যেহেতু চামচটা ছোট তার জন্য আমি পাঁচ চামচ দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো একটু কষানো হয়ে এসছে, এখন মাথাটা দিয়ে দেবো। মাথাটা দেওয়ার পরে শাকগুলো দিয়ে দেবো। এই যে শাকগুলো ধুয়ে রেখেছি, আর শাকগুলো দিলে অনেকটা জল বেরিয়ে আসবে।
তাহলে কি মজা যাবে
হ্যাঁ, পুঁই শাক খেতে কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও।
ইলিশ মাছের মাথা তো বলো সবাই রে।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়েই। বন্ধুরা এই দেখো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, সুন্দর গলে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, তাহলে খেতে সুবিধা হবে। একদম শুকনা করিনি আমি। এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাওয়ার হচ্ছে আজকের মেনু পটল ভাজা আর হচ্ছে পুঁই শাকের তরকারি, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি করেছি। আজকে আর কিছু করিনি, শরীরটা তো ভালো না, তোমরা জানোই, তোমাদের কাছে বলেছি। এখনো শরীরটা খুব যে ভালো আছে তা না, খারাপই। তাই এগুলো করি, খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়াটা শেয়ার করতে পারিনি, কেননা আমার পাশে মাসি অসুস্থ তো, দরজা টরজা পিটায়, ওর জন্য তখন আর করতে পারিনি। এখন এই বিছনা টিছনাগুলো করছি, বিছনা করে শুয়ে পড়বো। সোমবার থেকে দোকানে যাব। এখন অনেকটা মাথা ব্যথা কমেছে। তোমার দাদাভাই দেখো বিছনা ঝেড়ে শুয়ে রয়েছে। যাও বাইরে গেলে যাও, আমিও এখন কোলবালিশটা নেব নিয়ে কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.